এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। দর্শক, এখানে বাচ্চাগুলি বাছাই করে রাখা আছে। ডিমের খোসা টোসা বেছে কিছু আর কি ফুটছিল না, সেগুলো রাখা হয়েছিল। আর ফ্রেশ বাচ্চাগুলাকে আলাদা করে দুই ঝুড়িতে রাখা। বাচ্চা অতিরিক্ত সব বিক্রি হয়ে গেছে, এগুলা প্যাকেট করতেছে। এই বাচ্চাগুলি যাবে কুমিল্লাতে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। এগুলো গণনা করে মেশিন থেকেই গণনা করে রাখা একবার, তারপরে প্যাকেট করতেছি, আবার গুনে রাখতেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তেরো, চোদ্দ।
বাবা, একটা বাচ্চা বের হয়ে গেছে।
হ্যাঁ,
একটা বাচ্চা এখানে ঢুকলো।
ঝুড়ি সমন্বয় করে দিলাম যাতে বাচ্চাগুলো দূরের যাত্রায় সমস্যায় না পড়ে। এই বাচ্চাগুলি কুমিল্লা যাবে। অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা। যারা বাচ্চা খুঁজছেন তারা আনিসার খামার পোলট্রি অ্যান্ড হ্যাচারি যোগাযোগ করতে পারেন, Mirpur Kushtia, zero one seven double one nine double eight four seven six এই নাম্বারে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। দেখেন অরিজিনাল বাচ্চা বৈশিষ্ট্য দেখেন। এই বাচ্চাগুলি কুমিল্লা পাঠাবো।